বাতিস্তম্ভে আলো নেই, বছরের পর বছর জমা জলে অতিষ্ঠ পানিহাটি সাতাশ নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। এলাকায় পুরমাতার দেখা না মেলায় জলে দাঁড়িয়ে বিক্ষোভ এলাকাবাসীর।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
Panihati পৌরসভা সাতাশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত দক্ষিণ সুভাষনগর এলাকায় রয়েছে তেল মিলের গলি নামে একটি পাড়া। ওই পাড়ায় আটত্রিশটি পরিবার বসবাস করে। বছরের পর বছর এলাকায় জমে থাকে জল। বাতিস্তম্ভে লাগানো রয়েছে লাইট, কিন্তু আলো জ্বলে না। অভিযোগ, দীর্ঘদিন ধরে এলাকার পুরমাতা শ্যামলী দেব রায়কে স্থানীয় মানুষজন এলাকায় দেখতে পায় না। এমনকি মানুষদের দুঃখ দুর্দশার কথা শুনতেও আসেন না পুরমাতা, এমনটাই অভিযোগ। বৃদ্ধ বৃদ্ধা মানুষজন থেকে শুরু করে ছোট ছোট শিশুদের নিয়ে চরম দুর্দশার মধ্যে দিন কাটাচ্ছেন এই সমস্ত পরিবারের লোকজন। জমা জলের কারণে এলাকায় আসে না অনেকেই। জল জমে থাকায় রাস্তা এতটাই পিচ্ছিল হয়ে গিয়েছে, ফলে যখন তখন দুর্ঘটনা ঘটছে। কিন্তু বছরের পর বছর এত সব ঘটনা ঘটার পরেও এলাকায় দেখা মেলে না পুরমাতার। তাই স্থানীয় পুরমাতার ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে এক হাঁটু জল দাঁড়িয়ে বিক্ষোভ প্রদর্শন করলেন এলাকার বাসিন্দারা। কাউন্সিলর শ্যামলী দেব গ্রামের সঙ্গে এই বিষয়ে ফোনে যোগাযোগ করা হলে তিনি বলেন, খুব দ্রুত রাস্তা সংস্কারের কাজ শুরু হবে। জমা জলে কষ্ট হচ্ছে এটা ঠিক, কিন্তু যারা বলছেন জনপ্রতিনিধি এলাকায় আসে না তারা ভুল কথা বলছেন। স্থানীয় এক বাসিন্দা তাপস সরকার জানান।
আমাদের সমস্যা হচ্ছে গিয়ে আমাদের মেন এই জল জল নিকাশি ব্যবস্থা একদম খারাপ। লাস্ট কুড়ি মাস বাইশ মাস ধরে এই জল এখানের মধ্যেই স্টে হয়ে দাঁড়িয়ে আছে।
হুম
এই জল এখান থেকে সরছে না। কাউন্সিলরকে বহুবার চিঠি লেখা হয়েছে, কাউন্সিলরের কাছে পুরো পাড়া মিলে সবাই যাওয়া হয়েছে, মিউনিসিপ্যালিটিকে চিঠি লেখা হয়েছে, কিন্তু তারা কোনো রকম কোনো পদক্ষেপ নিচ্ছে না।
কাউন্সিলর কে?
এখানে কাউন্সিলর হচ্ছে শ্যামলী দেবরায়,
আচ্ছা, কত নম্বর ওয়ার্ড?
সাতাশ নম্বর ওয়ার্ড।
সাতাশ নম্বর ওয়ার্ড।
কাউন্সিলর আসে?
একদিনের জন্য আসে না, বহুবার ডেকে আনার পরেও একদিন যদি আসে এই জায়গাটায় এসে দাঁড়িয়ে একটুখানি হয়তো কথা বলে, হ্যাঁ দেখছি করবো, এই সমস্ত বলে চলে যায়।
কতজন পরিবার আপনারা সাফারার হচ্ছেন এই ঘটনায়?
প্রায় আমরা আটত্রিশখানা পরিবার আমরা সাফারার হচ্ছি এখানে। প্রায় এই এইটুকু ছোট্ট এইটুকু জায়গায় আমরা প্রায় দুশো খান মানুষ আছি। আমরা আটত্রিশখানা পরিবার আছি। এই আটত্রিশখানা পরিবার আমরা প্রত্যেকে টানা এই দু বছর ধরে সাফারার হচ্ছি।
কাউন্সিলর আসে না?
কাউন্সিলর আসে না, কেউ কোনোদিন কোনো কোনো কাজে হস্তক্ষেপ করে না, কোনো স্টেপই নিচ্ছে না।
কোনোদিন আসে না, কোনো কিছুতে আসে
এখানে পড়ে গিয়ে বাচ্চা থেকে শুরু করে বড় প্রত্যেকে এখানে পড়ে গিয়ে সবাই ইনজিওর হচ্ছে, কারোর হাত ভাঙছে, কারো কোমর ভাঙছে, কারো পা ভাঙছে।
বিক্ষোভরত স্থানীয় এক মহিলা মধুমিতা দাস জানান,
আমাদের এখানে সমস্যা হচ্ছে আজ প্রায় কুড়ি মাস হয়ে গেল জল কমছে না। এখানে কাউন্সিলরকে বলা হচ্ছে, উনি কিছু করছেন না।
হুম
সকালে যখন ময়লার গাড়ি আসে, বাই চান্স উনি আসেন, এসে এখানে দাঁড়াবে, এখানে এখানে দেখবে আর চলে যাবে। এর আগে লাইটের প্রবলেম হয়েছে, অনেক কিছু হয়েছে, ওনাকে বলা হয়েছে।
লাইট এখনো জ্বলে না, তিন দিন ধরে লাইট জ্বলছে না,
ওনার হাজবেন্ড যে ছিলেন ডেথ হয়ে গেছে, বাট উনি খুব ভালো ছিলেন, বললে পরের দিন আসতেন, উনি দেখে যেতেন, কাজও করতেন। ওনাকে এই কথাটা বলা হয়েছে যে দাদা আসলে করতেন, বলে দাদা তো সবাইকে মাথায় তুলে গেছে, উনি এইসব ভাষা বলে। উনি কাউন্সিলর
কাউন্সিলর কি গ্যামাক্সিন পাউডার দেয়?
না, মাঝে কাজে আসে মাঝে ওনার জন্য কারোর বাড়িতে অনুষ্ঠান হয় বললে তাহলে একটু ছিটিয়ে চলে যায়।
কিচ্ছু না, কিচ্ছু না। না, কিচ্ছু দেয় না। আমরা এবার বিজেপিকে ভোট দেবো, জিন্দাবাদ।
মধুমিতা দাস।
পানিহাটি থেকে সোম সরকারের সঙ্গে আকাশনীল ভট্টাচার্যের রিপোর্ট, আপনারা দেখছেন কলমের কথা।
গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা বন্দিপুর, মোরলপাড়া, আনন্দপল্লী। বিউটি লাইফ, বিউটি লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ। নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জিসান এন্টারপ্রাইজের Beauty Life package drinking water. আমাদের ঠিকানা Rahara Bandipur, Morulpara. Phone number nine double three one zero two four five three nine. এছাড়াও যোগাযোগ করতে পারেন eight six one seven two nine six nine two nine এই নাম্বারে।